अपने भी खफा मुझसे है बेगाना भी ना खुश, अपने भी खफा मुझसे है बेगाना भी ना खुश, मैं जहर हलाहल को कभी कह न सका कन। হক কথায় আহমদ বেজার, গরম ভাতে বিড়াল বেজায়, কইলে মায় মার খায়, না কইলে বাপে হারাম খায়। আপনার ফোড়া উঠছে কোথায়, চুলকান কোথায়? ফোড়া এক জায়গায়, চুলকান তো আপনি আরেক জায়গায়। সমাজ অশান্ত হয় কি কারণে, কাদের কারণে? সেইখানে চিকিৎসা না করি খালি মোল্লা মৌলবী লইয়া দৌড়া। আল্লাহু আকবার। একটা একটা করি একটু আলোচনা করি, কেমন? এক নম্বর মা বাপ, এক নম্বর মা বাপ। এখন মা বাপে কেমনে যৌবন নষ্ট করে এইটা বুঝার জন্য আপনাদেরকে আরেকটা জিনিস বুঝতে হবে। সেটা কি? একটা মানুষের জীবন পঞ্চাশ বৎসর, ষাট বৎসর, সত্তর বৎসর, আশি বৎসর, নব্বই বৎসর হয় কি হয় না? যার যত জীবন হোক না কেন, এই প্রত্যেকের জীবনের একটা ফাউন্ডেশন থাকে। একটা কি থাকে? ফাউন্ডেশন থাকে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আপনাদের দেশে রাজমিস্ত্রিরা বিল্ডিং বানায় কিনা? বিল্ডিং বানানোর সময় রাজমিস্ত্রিরা প্রথমে কি করে? বেজ ঢালাই করে। বেজ কি করে? বেজ ঢালাই করে। এর উপরে শর্ট পিলার উঠায়, এর উপরে গ্রেড বিম বানায়। এই গ্রেড বিম পর্যন্ত এটা হইল গোটা ভবনের ফাউন্ডেশন, গোটা ভবনের ফাউন্ডেশন। এইবার গ্রেড বিমের উপরে যখন দেওয়াল উঠানোর চিন্তা করে, তখন রাজমিস্ত্রিরা কি করে জানেন? পুরাটা গ্রেড বিমের উপরে সর্বপ্রথম একটা ইটা দিয়া পুরা গ্রেড বিমের উপরে একটা গাঁথুনি গাঁথে, একটা গাঁথুনি গাঁথে। এই প্রথম গাঁথনিটা গাঁথার সময় মিস্ত্রিরা সতর্কতা অবলম্বন করে, দোনো দিকে সুতা টানাইয়া প্রত্যেকটা ইট সুতার সাথে লাগাইয়া লাগাইয়া সুতে সুতে সোজা করে গাঁথার চেষ্টা করে। কারণ কি? এই প্রথম গাঁথনির মধ্যে একটা ইট যদি আধা ইঞ্চি বাঁকা বসে, পনেরো ফিট পর্যন্ত দেওয়ালটা আধা ইঞ্চি বাঁকা হবে। খিস্তে আউয়াল চোনে হদ মেয়ারে কজ, খিস্তে আউয়াল চোনে হদ মেয়ারে কজ, তাসুরাইয়া মিরাওয়াদ দিওয়ারে কজ। ও বেরা দোস্ত আবাব, একটা মানুষের জীবন একটা দেওয়ালের মতো। দেওয়ালের প্রথম গাঁথনিটা দেওয়ালের ফাউন্ডেশন। প্রথম গাঁথনিটা যদি বাঁকা হয়, দশ ফুট পর্যন্ত দেওয়ালটা বাঁকা হয়। ঠিক তদ্রূপ প্রত্যেকটা মানুষের নব্বই বৎসরের জীবনের একটা ফাউন্ডেশন আছে। ওই ফাউন্ডেশনটা যদি সঠিকভাবে গড়ি না উঠে, ফাউন্ডেশনটা যদি বাঁকা হয়, নব্বই বছর পর্যন্ত তার জীবনের উঠা বসা, চলা ফেরা, খাওয়া দাওয়া সব বাঁকা।
সব কি বাঁকা। এখন আমাদের বুঝার বিষয়, একজন মানুষের জীবনের ফাউন্ডেশন পিরিয়ড কত? বয়স তো ষাট বছর, বয়স তো সত্তর বছর, বয়স তো আশি বছর, কিন্তু জীবনের ফাউন্ডেশন পিরিয়ড কত? ও বেরা দোস্ত আবাব, প্রত্যেকটা মানুষের জীবনের ফাউন্ডেশন পিরিয়ড পাঁচ বছর দশ মাস। পাঁচ বছর দশ মাস। পাঁচ বছর হইল মায়ের পেটের বাহিরে, মায়ের পেটের বাহিরে, আর দশ বছর দশ মাস হইল মায়ের পেটের ভিতরে। আপনারা বলবেন হুজুর জীবনের প্রথম পাঁচ বছর মায়ের পেটের বাইরে, অর্থাৎ ভূমিষ্ঠ হওয়ার প্রথম দিন থেকে পাঁচ বছর পুরা হওয়া পর্যন্ত এই বয়সটা হইল তার বয়সের জীবনের ফাউন্ডেশন। এটা তো বুঝলাম, কিন্তু মায়ের পেটের ভিতরের দশ মাস কেমনে ফাউন্ডেশন, এটা একটু বুঝার দরকার। এটা একটু কি করার দরকার? আমার ভাইয়েরা, দোস্ত আবাব, একজন মা সন্তান গর্ভের মধ্যে লইয়া যেই কাজ বেশি করে, যেই কথা বেশি বলে, যেই কথা বেশি শুনে, যেই জিনিস বেশি দেখে, যেই জিনিস বেশি খায়, এই বেশি করা, বেশি বলা, বেশি দেখা, বেশি শোনা, বেশি খাওয়া, এইটার একটা প্রভাব, একটা এফেক্ট গর্ভের সন্তানের উপর পড়ে। গর্ভের সন্তানের উপর পড়ে। মা সন্তান গর্ভে লইয়া যদি মিষ্টি বেশি খায়, পার্থিব জীবনে এই ছেলেটা মিষ্টি প্রিয় হয়। মা সন্তান গর্ভে লইয়া যদি জাল বেশি খায়, পার্থিব জীবনে এই ছেলেটা জাল প্রিয় হয়। দেখেন না, একটা হোটেলের একটা টেবিলের দুই পাশে দুইটা চেয়ার, এই দুই চেয়ারের মধ্যে দুইজন নাস্তা করার জন্য বসছে। একজনে মেসিয়ারের অর্ডার দেয়, আমারে দুইটা পরোটা আর এক প্লেট হালুয়া দাও, আমারে দুইটা পরোটা আর একটু শিরা দিয়ে একটা মিষ্টি দাও। আরেকজনে অর্ডার দে, আমারে দুইটা পরোটা আর কাঁচা মরিচ বেশি করে দিয়ে একটা ডিম আমলেট দাও। বুঝছেন না বুঝেন না? বুঝা গেল একজন মিষ্টি প্রিয়, আরেকজন জাল প্রিয়। এটা হয় কোথার থেকে? ওই ফাউন্ডেশনের থেকে। কোথার থেকে? আমার ভাইরা, দোস্ত আবাব, সন্তান গর্ভের মধ্যে লইয়া, সন্তান গর্ভের মধ্যে লইয়া একজন মা যদি পর্দা পুশি যায় চলে, যদি দিনদারির সহিত চলাফেরা করে, নেক আমল বেশি বেশি করি করে, পর্দা পুশি যায় চলে, আল্লাহু আকবার, লজ্জা শরমের সাথে চলাফেরা করে, এই সন্তান মায়ের পেটের থেকে ভূমিষ্ঠ হওয়ার সময় জকি মেধাবী আর ট্যালেন্ট হইয়া ভূমিষ্ঠ হয়। আর যেই মা সন্তান গর্ভের মধ্যে লইয়া বেপরদায় চলে, বেগানা পুরুষের গালে গালে ঘুরে, বেনিটি ব্যাগ কাঁধে ঝুলাইয়া মার্কেটে মার্কেটে ড্যাং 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 করে, লজ্জা শরমের বালাই নাই, পেটের মধ্যে সন্তান নির্লজ্জের মতো চলাফেরা করে, এই সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় মেধা খর্ব বোকা আর ডামি হইয়া বাইর হয়।
আল্লাহু আকবার। আমার ভাইরা দোস্ত আহবাব, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন নি আপনারা? জি, কে তিনি? হযরত বড়পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি কত বড় ব্যক্তিত্বের অধিকারী ছিলেন, কত বড় আল্লাহর ওলি ছিলেন, এটা আমি আপনাদেরকে বুঝাইয়া শেষ করতে পারবো না। অনেক তালেবে আলেম ভাইরা আছে, ওলামায়ে কেরাম আছে, শুধু উনাদের জন্য একটু সামান্য বলি। কেমন বাপের বেটা হইলে এমন দাবি মুখের থেকে বাইর হয়, মুরিদি লা তাখাফ আল্লাহু রাব্বি আতানি রিফআতান নিলতুল মাআলি। মুরিদি লা তাখাফ আল্লাহু রাব্বি আতানি রিফআতান নিলতুল মাআলি। দারাস্তুল ইলমা হাত্তা সিরতু কুতবান ওয়া নিলতু সাআদা মিন মাওলাল মাওয়ালি। ওয়া কুল্লু ওয়ালিয়িন আলা কদমি ওয়া ইন্নী আলা কদমিন নবী বদরিল কামালি। কেমন বাপের বেটা হইলে এমন দাবি মুখ থেকে বাইর হইতে পারে। আমার বেরা দোস্ত আবাব, ওয়া কুল্লু ওয়ালিয়িন আলা কদমি ওয়া ইন্নী আলা কদমিন নবী বদরিল কামালি। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বয়স যখন পাঁচ বছর পুরা হইছে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আম্মা ওনাকে একটা হাফিজিয়া মাদ্রাসায় নিয়ে গেছে, একটা হেফজখানা মাদ্রাসায় নিয়ে গেছে। নিয়া হাফেজ সাহেব হুজুরকে কয়, হাফেজ সাহেব হুজুর, এই যে আমার ছেলেটা নাম আব্দুল কাদের, বয়স পাঁচ বছর পুরা হইছে, এখনো পর্যন্ত আমি কোনো মাদ্রাসায় ভর্তি করি নাই, কোনো শিক্ষকের সামনে বসাই নাই, কোনো লেখাপড়া করাই নাই, কারণ আমার দিলের আরজু আমার ছেলেটা পরবর্তীতে যা হবে হবে, জীবনের শুরুতে একবার কোরআনে কারিমের হাফেজ হবে। হ্যাঁ, ও ভাইরা দোস্ত আহবাব, সন্তান আমাদের কাছে নাই, কথা কয় না, কে দিছে? না ল্যাংটা বাবায়, না খাজা বাবায়? হ্যাঁ।